সিজনের প্রথম বিয়ে বাড়ি, তাও আবার আমার মামার বিয়ে। নিজেদের বাড়ির অনুষ্ঠান মানে আনন্দ তো আলাদাই লেভেলের হয়, কিন্তু মাথায় থাকে প্রচুর দায়িত্ব আর কর্তব্য। তাড়াতাড়ি বিয়ের লগ্ন হবার দরুন আমাদের বাড়িতে তো একেবারে ছোটাছুটি লেগে গেছিলো যাকে বলে। আমি চলে গেছিলাম রেডি হতে তাড়াতাড়ি করে, কারণ বিয়ের লগ্ন ছিল ছটায়। ও মা, এসে দেখি bride and groom already ready হয়ে বসে পড়েছে নিজেদের বিয়ের পর্ব সারার জন্য। কমেন্ট করে জানিও তোমাদের এবারে কটা বিয়ের বাড়ির নেমন্তন্ন পড়লো। আর হ্যাঁ, প্রতি বছর যেরকম মুষলধারে বৃষ্টি হয়, এবছর যেন হচ্ছে মুষলধারে বিয়ের পর্ব। কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগছে আমার মামার বিয়ের ব্লগগুলো। এর আগের ব্লগটা যারা দেখোনি ঝটপট গিয়ে দেখে আসো। আর এই যে তিন মূর্তি বসে পড়েছে গেলন কেটন করতে। আর এই হচ্ছে আমার মাসি, আর এই হচ্ছে আমার outfit of the day. Comment করে জানাতে ভুলো না লুকটা কেমন লাগছে। আর হ্যাঁ, বাকি পর্বগুলো দেখার জন্য ঝটপট সাবস্ক্রাইব করে নাও।